হ্যাঁ, ঠিক আছে, ভিডিও শুরু হয়েছে। হ্যাঁ, জি, thank you, অসংখ্য ধন্যবাদ। যে আমরা আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলার জন্য ইন্টারেস্ট ফিল করতেছি, সেটা হচ্ছে যে আমরা প্রকৃতিগতভাবে যে অলমেল গলদা কালচার করি, সে আমাকে অনেকে ওই ইউটিউব ইয়ে থেকে বলছে, ভাই এটা পুরো সিস্টেমটা আমাদেরকে বললে আমাদের জন্য সুবিধা হতো কালচার করা। হ্যাঁ, আমি সেটা চেষ্টা করতেছি যে অন্যদের পরিপ্রেক্ষিতে অলমেল গলদা কালচারের যে প্রসেস, হ্যাঁ, এটা হচ্ছে আমরা লাকি যে আমরা এই ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্গের যেটা গলদা, এটা সারা বিশ্বের মধ্যে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে এটা হয়। হ্যাঁ, এটা আমরা অনেক টেস্টি, ইন্টারন্যাশনাল মার্কেট অনেক ভালো এবং প্রফিটেবল কালচারের মধ্যে এটা খুব লাভজনক কালচার হিসেবে আমি দেখতে পারতেছি। কারণ যেখানে যে ন্যাচারাল প্রেক্ষাপটে যে ফিড, মেডিসিন, এগুলোর কস্ট অনেক দিন দিন বাড়তেছে, বাট ওই সোনা মানে গলদা ছাড়া বাকি যে মাছগুলো আছে ওগুলোর মার্কেট প্রাইস খুবই কম। যেখানে দেখা যায় ফিডের দাম বেশি, ওগুলোর প্রাইস কম। এবং আমাদের যাদের সুযোগ আছে গলদা কালচারে, আমরা যদি এই গলদাকে ঠিকমতো পালন করতে পারি, এটা তো ফিডে নাই, মানে পেটে নাই, ফিড খায় খুব কম, যার কারণে এটা কালচার করে প্রপার ওয়েতে কালচার করতে পারলে লাভজনক সুবিধা আছে। এবং রিসেন্টলি সারা বাংলাদেশে যদি কাজ করা যায়, এজন্য সুবিধা আছে। এটা শর্টকাট কালচার স্টোরি আমি বলতেছি, সেটা হচ্ছে যে এটা পোনাটা যে ফেব্রুয়ারি লাস্ট থেকে মার্চ মাসের দিকে পাওয়া যায়, নেচার থেকে কালেকশন করতে হয়। এখন বিভিন্ন সুবিধা আছে, বিভিন্ন বাংলাদেশের ট্রান্সপোর্ট ব্যবস্থা ভালো হওয়ার কারণে বিভিন্ন জায়গায় নেওয়ার সুবিধা আছে, এটা করা যায়। এটা হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ মাস, এই সময় পোনা পাওয়া যায়, রেণু যেটাকে বলা হয়, নদী থেকে সংগ্রহ করা হয়। বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে নোয়াখালী, ফেনী, ভোলা, বরিশাল, তারপর আপনার সাতক্ষীরা, তারপরে খুলনা, বাগেরহাট, এর তীরবর্তী, এর সমুদ্র ইয়াবর্তী অঞ্চলে এই পোনাগুলো কালেকশন করে তারপর এখান থেকে ওই দিকে পোনাগুলো এদিকে আসে, এদিকে পোনা ওদিকে যায়, তারপর পরিবহন করে করে কালচার করার সুবিধা আছে। এবং এটা সারা বাংলাদেশে যেহেতু মিষ্টি পানির মাছ, আমরা অনেকেই জানি না যে এটা মিষ্টি পানিতে কালচার করা যায়, যেহেতু এটা মিষ্টি পানির মাছ সবাই কালচার করতে পারবে। সেক্ষেত্রে আমাদের অন্যান্য কালচারের মধ্যে এটাই সিম্পল সিস্টেম, বাট আমরা এটাকে অ্যাজ এ ডেন্সিটি হিসেবে পার শতাংশে 100 থেকে আরম্ভ করে 300 পর্যন্ত দিতে পারি। এটা হচ্ছে প্রতি ডেন্সি ইয়েতে যার যার যেরকম সুবিধা থাকে, যদি মনে করেন অ্যারেশন ব্যবস্থা থাকে, ভালো টেকনিশিয়ান থাকেন, ভালো জানাশোনা লোক থাকেন, সেক্ষেত্রে 200-300 পার ডেসিমেলে করানো যায়। এর প্রথম সিস্টেমটা হচ্ছে যে আমরা চেষ্টা করব পুকুর প্রিপারেশন যেভাবে করা যায়, যে আমরা নর্মালি যেটা করি সেটাই, জাস্ট কালো কাদা থাকলে অপসারণ করতে হবে, শুকাইতে হবে, বেস্ট অপশন। আর এটা গলদা হচ্ছে যে মাটির তলদেশে খাবার খায়, যার কারণে আপনি শক্ত, তলা শক্ত থাকতে হবে। এটা যে বেসিক চাষের জন্য বেসিক রিকোয়ারমেন্ট। তারপরে আমরা যখন ওই পানি প্রবেশ করার পরে যে নার্সিং পোনাটা স্টক করব, সেটা আমরা সবচেয়ে চেষ্টা করবো যে নার্সিং করার পরে তারপরে কালচার দেওয়ার জন্য। এটা করলে আমরা সিকিউর থাকা যায়, হ্যাঁ, যে সংখ্যাটা কতটুকু বাঁচলো না বাঁচলো। এখানে যেটা হয় সেটা তো সবাই পুকুরে দেয়, তারপর কতটুকু বাঁচলো না বাঁচলো এটা ইয়ে করা যায় না, বাট এটা করা যাবে না। অ্যাবসলিউটলি একটা নার্সিং পন্ড থাকতে হবে। নার্সিং পন্ডে আমরা কালচার করবো প্রতি শতাংশে 1000 করে নার্সিং করব। তারপর 45 থেকে 50 দিন 60 দিন এই সময়গুলোর মাঝে মাছটা হাতে ধরার মতো হয়, জালে ধরার মতো হয়। তো এই সময় থেকে তারপরে আমি কালচার পুকুরে দেবো। তা বেসিক্যালি যখন নার্সিং করব তখন অবশ্যই অবশ্যই পুকুরটাতে পানি 3 থেকে 4 ফিট, নার্সিং প্রিপারেশন যেটা 3 থেকে 4 ফিট, এবং পানিটাকে প্রিবায়োটিক প্রোবায়োটিক্স করলে যখন কালার ফর্মেশন হবে তখন আমরা মাছ দেবো। আপনার পুকুর যে অবস্থায় মানে শুকানোর পরে নর্মালি পানি প্রবেশের পরে আপনাকে প্রিবায়োটিক প্রোবায়োটিক্স করতে হবে, কারণ এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফর্মুলেশন। আপনার পানিতে অন্যান্য প্যারামিটার ঠিক না থাকলেও যদি প্রিবায়োটিক প্রোবায়োটিক্স দেন তাহলে নর্মাল ন্যাচারাল ফর্মুলেশনে আসে, হ্যাঁ। এবং ওই সময় সল্ট ব্যবহার করবেন, যদি মিষ্টি পানি হয় সল্ট ব্যবহার করবেন একটু, মাছের জন্য সুবিধা, কারণ এই মাছগুলো নদী লবণ থেকে আসে। এটা হচ্ছে নার্সিং টেকনিক। এরপর থেকে কালচার টেকনিক হচ্ছে কি, ওই সেম প্রিপারেশনে পুকুর প্রস্তুত করার পরে ওখান থেকে আপনি কাউন্টিং করে মাছ দেবেন। এক্ষেত্রে যদি মেল ফিমেল সিলেকশন নাও করতে পারেন, বাট আপনি কাউন্টিং করবেন, কারণ এই মাছগুলোতে ফিমেল মাছগুলো নদী যদি হয়ে থাকে তাহলে সেগুলো আপনার 4-5 মাসের পর ডিম আসে, আর হ্যাচারি হয়ে থাকলে যেটা বাইরে থেকে আসে ওটা 3 মাসে ডিম আসে। তা আপনি ওই মেল ফিমেল সিলেকশন না করতে পারলেও আমরা কাউন্টিং করে পুকুরে দেবো, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট। আর কালচার পিরিয়ডটা হচ্ছে, এই কালচার পিরিয়ডে এটার জন্য হচ্ছে বেসিক্যালি যেহেতু বাইরের দেশে যায় হাই ডিমান্ডফুল মাছ, এখানে কিছু নিউট্রিশনাল ভ্যালু থাকে। আমরা দেখেন এই দক্ষিণবঙ্গের লোকজন সবাই চাষ করে কিন্তু কেউ খায় না, একটা মাছ হলেও যা সেল করে due to demand, due to dollar demand. এজন্য এই যে কালচার পিরিয়ড 4 থেকে 5 মাস, ওখানে আপনি প্রথম নার্সিং করলেন হচ্ছে আপনার 2 থেকে 45 থেকে 60 দিন, 2 মাস, এবং এই 2 মাসের পরে আপনি 3 থেকে 4 মাস কালচার করলে মাছগুলো মার্কেটেবল ছায় যায়। তো এই সময়টা আপনাকে অবশ্যই এর যে বেসিক রিকোয়ারমেন্ট আছে, এই আর্থ্রোপোডা পর্বের এগুলো প্রাণী, এদের হচ্ছে এরা খোলস পরিবর্তনের মধ্যে বড় হয়, যেমন শামুক, সরি কাঁকড়া, চিংড়ি, এরা খোলস চেঞ্জ করে এবং খোলসটা হচ্ছে কিছু মাইক্রো ম্যাক্রো মিনারেলস দিয়ে গঠিত। এজন্য এই কালচার পিরিয়ড আপনি 15 দিন পর পর চুন ব্যবহার করবেন, হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেট, মাঝে মাঝে ক্যালসিয়াম অক্সাইড, এই দুটো চুন ব্যবহার করলে ওদের যে খোলসের রিকোয়ারমেন্টটা সেটা ফিল আপ হয়। ভালো মানের ফিড, এই যে খোলস চেঞ্জ করে, এই খোলসটা হচ্ছে ভালো মানের ফিড, প্রোটিন সমৃদ্ধ ফিড যেগুলো হাইলি ডাইজেস্টেবল, সেই ফিডটা ব্যবহার করতে হবে। যত ভালো মানের ফিড ব্যবহার করবেন তার রেসপন্সটা তত ভালো হবে, হ্যাঁ, এই জন্য এই ফিডটা ব্যবহার করবেন। সাথে হচ্ছে probiotics, prebiotic, probiotics, minerals, monthly one বার মিনিমাম হয়, দুইবার দিলে ভালো হয়, কমপক্ষে একবার প্রোবায়োটিক প্রিবায়োটিক্স করলে আপনি দেখবেন যে আপনার কালচার পিরিয়ডে এগুলো যখন ব্যবহার করবেন আপনার মাছ দেখে আপনি স্যাটিসফাইড থাকবেন। আপনার ফার্স্ট রিস্কটা হচ্ছে নার্সিং পন্ডে মাছটাকে ভালোভাবে নার্সিং করে কালচারে দেওয়া। ওটা যদি সাকসেস হতে পারেন দেখবেন যে আপনার 15 ডেজ পর পর মোল্টিং করবে, তখন আপনার কাছে ভালো লাগবে। এই ব্যাপারটাগুলো এনশিওর করলে কালচার সহজ। টোটাল কালচার 5 থেকে 6 মান্থ। আমরা পার ডেন্সিটি 100 করে দিয়ে যদি ন্যাচারাল কালচার করতে পারি, মাছের কালার গেট আপ সুন্দর হয়। আমরা যদি হাই টেকনোলজি, মানে আমরা যদি কালচার একটু ইমপ্রুভ হয়, তাহলে আমরা আর ডেন্সিটি বাড়াবো। কালচার যেহেতু সারা দেশে করার সুযোগ আছে, এটা মোটামুটি ন্যাচারাল। এবং সবচেয়ে সুবিধা হলো যে আপনি এই ন্যাচারালের মধ্যে অন্যান্য যে মাছগুলো আছে এগুলো এতটা হার্ডি না, এই গলদা ততটা হার্ডি। কারণ এটা আপনি দেখেন যে প্রথম দিন দু একদিন কালেকশন করা হয় নদী থেকে, তারপরে 3 দিন 4 দিন ট্রান্সফার করে ঘুরে ঘুরে তারপরে প্রজেক্টে যায়। সো এই মাছগুলো অনেক শক্তিশালী, এটা সাদা মাছের সঙ্গে পাস করা যায়। তবে যারা প্রজেক্ট আছে, লবণ পানির ব্যবস্থা, মানে একটু ইয়ে আছে, সুবিধা আছে, আপনারা খুব নিশ্চিন্তে কালচার করতে পারবেন, ঠিক আছে? আমরা আশা করি যে এতটুকু বিস্তৃত, এরপরে আমরা আস্তে আস্তে দুটা আলোচনা করব। আর আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করবেন, আমরা সার্বিক সহযোগিতা আমরা আছি। ওকে, ধন্যবাদ।